সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা IIT প্রিভিয়াস ইয়ারের বহুপদী অধ্যায় থেকে একটা সুন্দর অঙ্ক করব, যেটা বুয়েট অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্টে আসতে পারে। তাহলে চলো ম্যাথটা আমরা একটু দেখে নেই। এখানে দেখো কি বলেছে, if the roots, roots মানে মূল, কোনো সমীকরণের মূল, আর সেই সমীকরণটা দেওয়া আছে, একটা সমীকরণ দেওয়া আছে যার মূলগুলো হলো ট্যান তিরিশ ডিগ্রি এবং ট্যান পনেরো ডিগ্রি। তাহলে আমাকে এই এক্সপ্রেশনটার ভ্যালু বের করতে বলেছে, two plus Q minus P, এটার ভ্যালু কত এটা আমাকে বের করতে বলেছে। তো প্রথমত লিখে নেই যে আমাদের আসলে কি দেওয়া আছে। আমাদের ইকুয়েশনটা দেওয়া আছে X square plus P X plus Q equal to zero, এটা আমাদের দেওয়া আছে। এখান থেকে আমরা কি করতে পারি, আমাদের একটা সমীকরণ দেওয়া আছে যেটা কি আমাদের বহুপদী সমীকরণ, সেখান থেকে আমরা যে মূলগুলো পাবো, কয়টা মূল পাবো, দ্বিঘাত যেহেতু তার মানে কি দুইটা মূল পাবো, তাহলে সেই দুইটা মূলের যে যোগফল সেটা আমরা বের করে নেই। তো মূলদ্বয়ের যোগফল, এই যে এখানে দেখো এটা একটা মূল আর এটা একটা মূল, দুইটা মূলের যোগফল করেছি। যোগফল কি পেয়েছি, মাইনাস পি, কারণ আমরা জানি যে মূলদ্বয়ের যে যোগফল তার ফর্মুলা কি, তার ফর্মুলা হচ্ছে এক্স এর সহগ বা কোএফিসিয়েন্ট ডিভাইডেড বাই কি এক্স স্কোয়ারের সহগ বা কোএফিসিয়েন্ট এবং সামনে একটা মাইনাস চিহ্ন আসে। তাহলে কি এক্স এর সহগ কত, এক্স এর সহগ তো এখানে কত পি, তাই না, আর এক্স স্কোয়ারের সহগ কত ওয়ান, তাহলে পি বাই ওয়ান এবং সামনে একটা মাইনাস চিহ্ন আসবে। এরপর পরবর্তীতে আমরা কি করব, ওই মূলগুলোর কি গুণফল বের করে নেব, product of the roots. Roots বলতে মূল বোঝায়, বাংলা ভাষণে যারা বুঝতেছো না আমি লিখে দিলাম। তাহলে মূলগুলো গুণফল করব, তাহলে যে ট্যান তিরিশ আর ট্যান পনেরো কি করলাম, গুণ করলাম, গুণ করে কি পাচ্ছি কিউ। কেন, কারণ মূলদ্বয়ের যে গুণফল, গুণফলের সূত্র আছে, বা গুণফল কিভাবে বের করতে হয়, গুণফল বের করতে হয় যেটা আমাদের ধ্রুবক বা কনস্ট্যান্ট ডিভাইডেড বাই কি এক্স স্কোয়ারের সহগ বা এক্স স্কোয়ারের কোএফিসিয়েন্ট। তাহলে ধ্রুবক কোনটা, আমাদের ধ্রুবক তো হচ্ছে আমাদের এই যে কিউ, এই যে এইটা তো আমাদের ধ্রুবক তাই না, তাহলে কিউ ডিভাইডেড বাই কি এক্স স্কোয়ারের সহগ কোনটা, ওয়ান না, তো সেটা লিখতে হবে।
তাহলে ধ্রুবক হচ্ছে কিউ আর এক্স স্কোয়ার সহগ হচ্ছে ওয়ান, তার মানে রেজাল্ট হচ্ছে কত? শুধুমাত্র কিউ। আচ্ছা, তাহলে এখন দেখো একটা বিষয় খেয়াল করার চেষ্টা করো, আমার ট্যান তিরিশ, ট্যানের কি আছে? ট্যান তিরিশ প্লাস ট্যান পনেরো ইকুয়াল টু মাইনাস পি পেলাম, আবার ট্যান তিরিশ ইন্টু ট্যান পনেরো ইকুয়াল টু কিউ পেলাম। একটা সূত্রের মতো লাগতেছে না? ট্যানের একটা সূত্রের মতো লাগছে, যেটা আমরা ট্রিগোনোমেট্রিতে পড়ে আসছি। কেমন সূত্র কেউ বলতে পারবা? ট্যান এ প্লাস বি এর সূত্রের মতো লাগতেছে, বুঝছো? ট্যান এ প্লাস বি এর সূত্রতে কি ঘটে? উপরে থাকে ট্যান এ প্লাস বি আর নিচে থাকে কি one minus tan A B. এই দেখো উপরে কি ট্যানের রেশিওর যোগফল আর নিচের এইখানে কি ট্যানের রেশিওর গুণফল। আমাদের কাছেও যোগফল আছে, আমাদের কাছেও কি গুণফলের একটা ভ্যালু আছে। তার মানে আমরা এই কাজটা করে ফেলি, চলো ট্যানের সূত্রটা অ্যাপ্লাই করি, বা আমরা এই যে যোগফলকে উপরে রাখি আর এই যে গুণফলকে এইভাবে সাজাই, বুঝছো? মানে ট্যান উপরে যোগফল নিয়েছে আর নিচে ওয়ান মাইনাস ওই গুণফলটা নিয়েছে। তাহলে সূত্র অনুসারে কি হবে? ট্যান এটা তো এ, তাই না? আর এই পনেরো এটা তো বি, তাহলে কি হবে? ট্যান এ প্লাস বি, এটা আমাদের এ, এটা আমাদের বি। তাহলে আমরা পেলাম ট্যান এ প্লাস বি। তো ট্যান এই যে তিরিশ আর পনেরো যোগ করলে কত হয়? পঁয়তাল্লিশ হয়। তো সেটা লিখলাম tan A plus B equal to পঁয়তাল্লিশ। তো ট্যান পঁয়তাল্লিশের ভ্যালু কত হয়? আমরা সবাই জানি ট্যান পঁয়তাল্লিশের ভ্যালু হয় ওয়ান। আর এই যে যোগফল, এটা কি মূলদ্বয়ের যোগফল না? আমরা যে রুটস পেয়েছিলাম তাদের কি সামেশন। তাহলে মূলদ্বয়ের যোগফলের অ্যান্সার কত পেয়েছিলাম? Minus P. আর এই যে নিচে, নিচে এটা কি মূলদ্বয়ের গুণফল, তাই না? এটার অ্যান্সার কত পেয়েছিলাম? শুধু কিউ। তো সূত্র অনুসারে কি হবে? Minus P by one minus Q. এর পরবর্তীতে আমরা যদি সাইড চেঞ্জ করি তাহলে আমরা একটা রেজাল্ট পাই, সেটা হচ্ছে Q minus P equal to one. তো আমাদের কিসের ভ্যালু বের করতে বলেছে? আমাদের ভ্যালু বের করতে বলেছে two plus Q minus P. সেখান থেকে কিউ মাইনাস পি এর ভ্যালু আমরা পেয়ে গেলাম ওয়ান। তাহলে two plus Q minus P এর ভ্যালু কত হবে? Two plus one equal to কত হবে? থ্রি। কারণ এই যে কিউ মাইনাস পি এটার ভ্যালু কত? এটার ভ্যালু আমরা পেয়েছি ওয়ান। তাহলে টু প্লাস ওয়ান করলে কত হয়? টু প্লাস ওয়ান করলে তো থ্রি হয়, তাই না? এই থ্রি, এটাই হচ্ছে আমাদের কি ফাইনাল অ্যান্সার। আশা করি তোমরা এই সুন্দর ম্যাথটা সবাই বুঝতে পেরেছো, যেটা কোথায় এসেছিল? এসেছিল আমাদের IIT র যে এক্সাম, যে ডাবল ই মেইনস, J double E mains দুই হাজার ছয় সালে এসেছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সবাইকে ধন্যবাদ।